আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম। আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু কেউ মরতে চায় না। তবে না চাইলেও মরতে হবে, আর জান্নাতে যেতে হলে যথাযথ কর্তৃপক্ষের গাইডলাইন ফলো করেই জান্নাতে যেতে হবে। প্রতিদিন আমরা কায়মানা বাক্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রার্থনা করি। আমরা বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। আর এই সরল সঠিক পথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র গ্রন্থে বিশদভাবে বর্ণনা করেছেন। অথচ আমরা কোরআন না পড়ে, কোরআন না দেখে কত দরগা, কত মাজার, কত তরিকার গোলকধাঁধায় পড়ে আমাদের সময়কে বৃথা পণ্ডশ্রমে নষ্ট করছি। অথচ স্বয়ং জান্নাতের মালিক জান্নাতে যাওয়ার জন্য কি পাথেয় বলে দিয়েছেন, আমাদের সেদিকে ভ্রুক্ষেপ নাই। আর এজন্য বোধহয় কবি বলেছেন, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই দুচোখ মেলিয়া, ঘর হইতে দুপা ফেলিয়া, একটি ধানের শিশির ওপর একটি শিশির বিন্দু। Anyway, according to Quran, which kind of people will go to Jannah? And inshallah, I will discuss in the next video. সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসুন কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন অনুযায়ী জীবন গড়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।